আসসালামু আলাইকুম। আমাদের পার্টস অফ স্পিচের এই interjection টপিকটাই শেষ। তো এর আগে আমরা noun, pronoun, adjective, verb, adverb, preposition এবং কালকে কনজাংশন শেষ করছি। আজকে আছে শুধু interjection. Interjection হইলে আমাদের পার্টস অফ স্পিচটা সম্পূর্ণ হয়ে যাবে। তো interjection আহামরি ওরকম কঠিন কিছু না। Interjection তুমি দেখবা কিছুটা আমরা যে সেন্টেন্স পড়ে আসছি বিগত দিনে, এক্সক্লামেটরি সেন্টেন্সের মতো আর কি, কিছুটা কিছুটা কি প্রায় এরকম। কিন্তু এখানে তো আমাদের পার্টস অফ স্পিচের কথা বলছে, তো এখানে তো আর সেন্টেন্স হিসাবে দেখানো যাবে না, ঠিক আছে? তো দেখো আমরা শুরু করি। কি বলছে? বলছে যে যেই শব্দ বা ছোট বাক্যাংশ যা হঠাৎ আশ্চর্য, আনন্দ, দুঃখ, রাগ বা ব্যথা ইত্যাদি প্রকাশ করে তাকে interjection বলে। বলছে কি, এরকম কিছু শব্দ আছে যেগুলা হঠাৎ আশ্চর্য হয়ে যাওয়ার মতো, বা হঠাৎ কারো বিপদের কথা শুনলে যেমন কষ্ট পাই ওই রকম, বা হঠাৎ কারো সফলতার কথা শুনলে যেমন আনন্দ পাই, ওরকম কিছু বাক্য আছে, মানে বাক্যাংশ আছে, বাক্যের কিছু অংশ আছে, বা ওইরকম কিছু ওয়ার্ড আছে যেগুলো হইলো interjection, যেগুলো প্রকাশ করে এইগুলা, যে হঠাৎ আশ্চর্য, হঠাৎ আনন্দ, হঠাৎ রাগ। দেখো কিছু উদাহরণ দেখি আমরা। তো এখানে বলছে কি, এখানে বলছে যে আনন্দ আছে, আশ্চর্য আছে, তো উদাহরণের ভিতরে তো অবশ্যই এরকম ভাগ করে থাকবে। দেখো কি বলছে, জয় মানে কি আনন্দ, ঠিক আছে? উদাহরণ দেখি আমরা, উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাব। দেখো কি বলছে, বলছে যে হুররা, ঠিক আছে? কি বলছে? Hurrah, we have won the game. এখন দেখো বলছে যে আমরা কি খেলায়, খেলাটিতে আমরা কি জিতলাম, ঠিক আছে? ওন করছি আমরা খেলাটিতে। তো এই যে বলছে হুররা, এই হুররা বলে যে সবাই চিৎকারটা দিছে, এটাই কি? এটাই হলো interjection, বুঝতে পারছো? তারপর দেখো, দেখো এখানে কিন্তু একটা চিহ্ন আছে, এই দেখো একটা এক্সক্লামেশন চিহ্ন আছে, বুঝতে পারছো? এটা একটা এক্সক্লামেশন চিহ্ন আছে। প্রত্যেকটা এক্সক্লামেটরি সেন্টেন্সে দেখবে এক্সক্লামেশন চিহ্নটা আছে। তো এইটারও যদি তোমার যদি কেউ বলে এই সেন্টেন্সটা কি সেন্টেন্স, তুমি বলবা কি এক্সক্লামেটরি সেন্টেন্স। আর এখানে interjection কোনটা তুমি বলে দিতে পারবা, ঠিক আছে? এটা interjection. তারপর দেখো কি বলছে, Hurrah, my father is coming home today. খুশি হয়ে আনন্দে আত্মহারা হয়ে সে জানলো এবং সে বলল তখন, hurrah, my father is coming home today, আমার বাবা আজ বাসায় বা বাসায় বাড়িতে আসছে। তো এখানে হুররাটা কি হবে? অবশ্যই interjection হবে, ঠিক আছে?
তারপর আছে কি? তারপর আছে সরো, মানে দুঃখ প্রকাশ করছে। দেখো এখানে কি বললো? অ্যালাস, হায়, he is no more. আমরা অনেকে কষ্ট হবে বলি না, আহা সে আর নেই, he is no more, সে আর জীবিত নেই। তাহলে এখানে কি অ্যালাস মানে কষ্ট পেয়ে বলছে যে হায়, ঠিক আছে, সে আর নেই। তাহলে এটা কি interjection. আর এটা একটা এক্সক্লামেশন চিহ্ন আছে। তারপর কি বলছে? Alas his father is dead. কি বললো? অ্যালাস, হায়, তার বাবা মারা গেছে। তার বাবা কি মারা গেছে। তাহলে অ্যালাসটা কি? interjection. এগুলো থেকে তুমি খুব সহজে বুঝতে পারবা, তুমি একটা লাইন দেখে খুব সহজে বুঝতে পারবা যে এখানে কোন জিনিসটা interjection, ঠিক আছে। তারপর কি আছে দেখো, সারপ্রাইজ, আশ্চর্য হয়ে যাওয়া, ঠিক আছে। ওহ what a beautiful flower, আশ্চর্য হয়ে কি বলছে? What a beautiful flower, কি সুন্দর ফুল, ফুলটি কি সুন্দরই না, ঠিক ঠিক আছে, আশ্চর্য হয়ে গেছে। তারপর কি বলছে? What a beautiful bird. আমরা যখন শীতের সময় অতিথি পাখি দেখি তখন আমরা বলি না ওহ what a beautiful bird, তো সেরকম বলছে যে আশ্চর্য হয়ে বলছে যে কি সুন্দর পাখি। তারপর বলছে কি দেখো পেইন। দেখো পেইনটা কি, যে কেউ হঠাৎ করে ব্যথা পায় না, কেউ হঠাৎ করে ব্যথা পায়, ব্যথা পাওয়ার সাথে সাথে সে কি বলে? Ouch, ouch, it hurts badly. এটা কি খুবই কষ্টদায়ক, এটা খুবই কি কষ্টদায়ক। এই যে হঠাৎ করে বলছে ব্যথাটা পাওয়ার পর, তাহলে এটা কি interjection, এটা কি interjection. আর এই সেন্টেন্সটাকে যদি তোমাকে বলে যে এটা কি সেন্টেন্স, তাহলে তুমি কি বলবা? Exclamatory sentence. কারণ কি আছে, একটা এক্সক্লামেশন চিহ্ন আছে, বা তুমি বুঝতে পারতেছো যে একটা মন হঠাৎ করে একটা মনের ভাব প্রকাশ করছে, ব্যথা প্রকাশ করছে, এক্সক্লামেটরি সেন্টেন্স, ঠিক আছে। তাহলে এই গেল পেইন, মানে ব্যথা সম্পর্কে কিছু একটা। তারপর তারপর হচ্ছে যে সাইলেন্স। দেখো শান্তি বজায় রাখতে বলছে। অনেক সময় দেখবা কি যে আমাদের টিচাররা বা বাসায় বাবা মারা বলে হুশ, don't make noise. কি বলে? Don't make noise. এই যে ডোন্ট হুশ করে বলছে যে don't make noise, এটা দ্বারা কি বোঝায়? নীরবতা বোঝায়, ঠিক আছে, শান্তি বজায় রাখতে বলছে যে হুশ, এটা দ্বারা কি বোঝায়? এইচ ইউ এস এস, নীরবতা, ঠিক আছে, নীরবতা বোঝায়। তাহলে এটা দ্বারা যদি নীরবতা বোঝায়, হুশ, don't make noise, কেউ আওয়াজ করো না, কেউ আওয়াজ করো না, ঠিক আছে। তারপর কি বলছে?
Hush the boy is sleeping, hush the boy is sleeping. তো বালকটি, the baby is sleeping, মানে বাচ্চাটি কি করছে? ঘুমাচ্ছে। এই জন্য কি বলছে যে নীরবতা করতে বলছে, নীরব নীরব মানে কথা বলতে বারণ করছে আর কি, নীরবতা বজায় রাখতে বলছে। তো এখানে কিন্তু তোমাকে বলে নাই যে কোনো শব্দ করিও না, কিন্তু তুমি এই হুশ দ্বারা তুমি কি বলবা যে সে নীরব থাকতে বলছে, বুঝতে পারছো? কারণ কি বেবিটি ঘুমাচ্ছে, সে নীরব থাকতে বলছে। তো interjection হলো এরকমই যে হঠাৎ করে কোনো মনের ভাব, হঠাৎ করে যে মনের ভাবগুলো হইতে পারে যে ব্যথা, মনের ভাবগুলো হইতে পারে খুশি, আনন্দ, বেদনা, এরকম আর কি। তো interjection আর এক্সক্লামেটরি সেন্টেন্স একই জিনিস, কিন্তু এক্সক্লামেটরি সেন্টেন্সের মধ্যে interjection গুলো থাকে বেশিরভাগ টাইমে, ঠিক আছে? তাহলে interjection আমরা খুব সহজে নিতে পারলাম। আর আমাদের যত এই পার্টস অফ স্পিচ সম্পর্কে যা আছে এগুলো আশা করি সব শেষ। তো আমাদের এই পার্টস অফ স্পিচ ক্লাস এখানেই শেষ। ইনশাল্লাহ আমরা নেক্সট নেক্সট ক্লাসে টেন্স ধরার শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।